তবে মানুষ মাত্রই ভুলের মধ্যে নিমজ্জিত। সেজন্য যে ভাইরা এখনও পর্যন্ত ভুলে আছেন যে আমরাও সঠিক আছি, যে দুটো দল হয়ে গেছেন একটা মসজিদে, এটা উচিত নয়। লিল্লাহিয়াত, আল্লাহর জন্য, যেহেতু যে ব্যক্তি আগেই আসবে এবং সিলিন্ডার হয়ে যাবে, সেই প্রাকৃতিকপক্ষে ধন্য এবং সুনাম ধন্য পাত্র হবে। কেননা হজরতে ইমাম হাসান রাজি আল্লাহ তাআলা, ইমাম হাসান আহমদ সাল্লামের নাতি, হাসান হোসেন দুই ভাই, জানেন সারা পৃথিবীর মানুষ ওর দিকে ছিল যে ওনাকেই নেতৃত্ব দেওয়া হবে এবং ওনাকেই বাদশাহ করা হবে, খলিফাতুল মুসলিমিন হবেন। আর শাম দেশে সিরিয়ায় কেবলমাত্র হজরত মাবিয়ার পক্ষে ওই দেশটিই ছিল, বাকি পৃথিবীর যত দেশ সমস্ত দেশ কিন্তু হজরত হাসানের পক্ষে ছিল। তবু হাসান এমন একটা কাজ করেছিলেন, মিউচাল করে দিয়েছিলেন যে তিনি মাবিয়ার হাতে বায়াত করলেন আর সারা পৃথিবীর মানুষ সকলেই মেনে নিল যে তিনিই খলিফা হলেন, পঞ্চম খলিফা। তাহলে বুঝতে পারা গেল যে মহানবী একদিন বলেছিলেন জীবন দশায়, হুমা রাইহানিয়া, আর এ দুটো আমার সুগন্ধনীয় ফুল, এরা শহীদের দরজা পেয়ে জান্নাতে ঢুকবে। হাসান এবং হোসাইনের জন্য বলা হয়েছে। হোসাইন তো আপনারা জানেন কারবালা ময়দানে শহীদ হয়েছে, এটা প্রাকৃতিক পক্ষেই শহীদ। আর হাসান কিন্তু শহীদ হননি, উনি জ্বরেই মারা গিয়েছিলেন। যদিও আপনারা বিভিন্ন কিতাবে, যেগুলো দুর্বল কিতাবে আছে যে মাইমুনি কুটনি তাকে বিষ খাইয়ে মারি দিয়েছিল, এগুলো সমস্ত বাজে কথা। সঠিকটা হলো হাসান। মহানবীজিরা বললেন যে এই মিউচুয়াল করার জন্য, সংশোধন সংযোজন করিয়ে দেওয়ার জন্য নেক উদ্দেশ্যেই তিনি তার হাতে বায়াত করলেন আর সারা পৃথিবীর মানুষ সকলেই মেনে নিল। এই মানার কারণেই, এই মিউচুয়াল করার কারণেই তিনি শহীদের দরজা পেয়েছেন। এবং শুধু তাই নয়, তিন জায়গাতে মিথ্যা করা বলা বৈধ আর এক জায়গাতে নেকি হবে। সেটা হলে মিউচুয়াল করার সময়তে, মীমাংসা করার সময়তে যদি মিথ্যা কথাও হয়ে যায় আর তার উদ্দেশ্য আছে এক করব, নেক করব এবং সকলেই একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করব, এইরকম মিউচুয়াল করতে পারলে তার প্রচুর নেকি আছে। সেজন্য এটা খুব সুন্দরভাবে হয়েছিল, এটাও আপনারা বুঝতে পারছেন ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। যাই হোক।